লাও, এক চান্স লাও।
ভাই খোপের ভিতরে হ্যাঁ মরবে, পিঠে পিঠে তো পানি দিতে হবে নাকি? হ্যাঁ, আমি হ্যাঁ করলে তারপরে চলবে।
আরে ভাই, এখানে মাছ আছে, আমি ঘাটে যাবো কি করে? এখানে মাছ আছে, আমি ঘাটে যাবো কেন?
বাইতে গেল তো, ওপার গেলে বাঁচতো না।
এই একই ঘটনা, ওগুলো তো পেতো না।
ওপার তো টানো না।
আচ্ছা, একটু ঢিল দিয়ে।
কাতল কাতল।
এটা পার করে দেন, পার করে দেন। ভাই, এটা তো খাবেন না। ভাই, একটু এটা ঢিল দিয়ে দেন।
হ্যাঁ দেন।
যাচ্ছি যে আর্মি থেকে।
পিছনে উঠে আসেন নাহলে। ওরে বাপরে, মুখে আছে।
নয়ন ইয়া আছে, তুমি আছো? এক চান্স নেবা। হ্যাঁ, থামো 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 থামো, যাও না। লাও, এক চান্স লাও, বাস এখানে শুরু হবে। ছাড়ো ভাই, ইয়া ভাই, গাজী ভাই, এই দাঁড়া, টানো না।
দারুণ সাইজের কাতল।
দুই।
আমি ধরে আছি তো আপনি
আমি তো বুঝতে পারছি।
হয়ে গেছে মাছ, সাবাস, গুড।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কাকনহাট তিলাহারিতে ৬,০০০ টাকার বিনিময়ে মৎস্য শিকারের উৎসব চলছিল। আমাদের সুমন ভাই চমৎকার সাইজের একটি কাতল মাছ বাঁধিয়েছে। দেখা যাক মাছটা আসলে কত বড় এবং মাছটা কতক্ষণ ধরে খেলে সেটাই দেখার বিষয়। মাছ তো দাঁড়াচ্ছেই না, চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। আমিও মাছের পিছন পিছন যাচ্ছি, দেখা যাক কোথায় গিয়ে থামে। ছোট পুকুরে মাছ মারাগুলো নিয়ে এরকমই একটি মজাদার বিষয় যে সেখানে মাছ বাঁধার পরে প্রত্যেকটা মাছ আর পুর দিয়ে পার হয়ে চলে যায় এবং মাছটাকে নিয়ন্ত্রণে আনার জন্য শিকারিকেও দৌড়ান লাগে, যে অটোমেটিকলি সুমন ভাই দৌড়াচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তা আমিও সুমন ভাইয়ের পিছন পিছনেই আছি, দেখা যাক মাছটা শেষ অবধি কিভাবে ওঠে সেটাই দেখব। আমাদের সুমন ভাই একজন দক্ষ শিকারী, কাতল মাছ শিকারে এক্সপার্ট। ইচ্ছা ছিল একটা ভিডিও সুমন ভাইয়ের করব, যাক শেষমেশ ভিডিওটা পেয়েই গেলাম। তো চলুন বন্ধুরা, আমরা দেখি মাছটাকে ক্যাচিং করাটা। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
না রে ভাই, কাকে দোষ দিব? এখান থেকে না দেখবো, দেখ কোন জায়গা দেখা কোনটা ভালো হবে।
হ্যাঁ, ওই তো ওখানে। হ্যাঁ, ওখানে ওখানে হবে বড়। হ্যাঁ, হয়ে যাবে রেডি। মিয়া ভাষা কি ওটা তো ও নিজেই জানে।
ঢিল দেন গো দাদা।
ওই দেখেন খোলা। হ্যাঁ, বুঝতে পেরেছি।
লেভেল
আর খুব টাইট দেবে।
সাবাস আমাদের সুমন ভাই।
খোলা লকডাউন খুলে একটু ব্যস্ত আছি।
তোমাদের লক খুলে দাও তাহলে তো ছুটি যাবে।
হ্যাঁ, সুমন ভাই খুশি, আমরা আরো বেশি খুশি।
আলহামদুলিল্লাহ।